আপনার কি মনে হয় মানুষ কখনো আকাশে উঠতে পারবে? একসময় এই প্রশ্নটাই ছিল মানুষকে উপহাস করার মতো। কিন্তু ভাবুন তো, কেমন ছিল সেই মুহূর্ত যখন মানুষ প্রথমবার আকাশ ছুঁয়েছিল? সেই যুগান্তকারী দিনটা কেমন ছিল? আর কারা সেই অসম্ভবকে সম্ভব করেছিল? কিভাবে সাধারণ সাইকেল মেরামতকারী দুই ভাই এমন একটি যুগান্তকারী আবিষ্কার করলেন যা বিজ্ঞান ও পরিবহনের জয়যাত্রায় এক নতুন দিগন্ত খুলে দিল? কিন্তু কি ছিল তাদের গোপন রহস্য? কেন তারা ব্যর্থতার পর ব্যর্থতা সত্ত্বেও হাল ছাড়েননি? হ্যাঁ, এটাই সেই গল্প যেখানে স্বপ্ন আর অধ্যবসায়ের শক্তি একত্রিত হয়ে তৈরি করেছিল আকাশ জয়ের এক অনন্য ইতিহাস। Golpo niye hajir আজকের এই গল্পে আপনি জানতে পারবেন মানব ইতিহাসে প্রথম উড্ডয়নের চমকপ্রদ গল্প। ছোটবেলার একটি খেলনা যেভাবে বদলে দিল তাঁদের জীবনের দিশা, যা শুনলে আপনিও বিস্মিত হবেন। মানুষের আকাশে ওড়ার স্বপ্ন সেই প্রাচীনকাল থেকেই। লিওনার্দো দা ভিঞ্চি যেমন উড়ন্ত মেশিনের ধারণা দিয়েছিলেন, তেমনি বিভিন্ন বিজ্ঞানী ও উদ্ভাবক এই স্বপ্ন পূরণের চেষ্টা করেছেন। তবে এই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন দুই ভাই, Orville Wright এবং উইলবার রাইট। তাঁরা ছিলেন যুক্তরাষ্ট্রের ওহিও রাজ্যের খুব সাধারণ মানুষ, যাদের কোনো উচ্চশিক্ষা ছিল না, কিন্তু ছিল অসাধারণ উদ্ভাবনী দক্ষতা। রাইট ভ্রাতৃদ্বয়ের আবিষ্কারক হিসেবে যাত্রার শুরুটা ছিল তাদের শৈশব থেকেই। ছোটবেলায় তাদের বাবা তাদের ছোট খেলনা হেলিকপ্টার উপহার দিয়েছিলেন, যা রাবার ব্যান্ডের সাহায্যে উড়ত। ওই খেলনা থেকেই তাদের উড়োজাহাজের প্রতি আকর্ষণ জন্মায়। পরবর্তীতে তাঁরা সাইকেল মেরামতের ব্যবসা শুরু করেন, যা তাদের প্রকৌশল দক্ষতা উন্নত করতে সাহায্য করে। রাইট ভ্রাতৃদ্বয় শুধুমাত্র স্বপ্ন দেখেই বসে থাকেননি, তাঁরা বিজ্ঞানী অটো লিলিয়েনথালের কাজ এবং বিভিন্ন গ্লাইডারের গবেষণা গভীরভাবে অধ্যয়ন করেছিলেন। তাঁরা বুঝতে পেরেছিলেন আকাশে ওড়ার জন্য কেবল একটি শক্তিশালী ইঞ্জিনই যথেষ্ট নয়, এর জন্য ভারসাম্য ও নিয়ন্ত্রণ ব্যবস্থাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তাঁরা এমন একটি পদ্ধতি তৈরি করেন যা উড়োজাহাজকে তিনটি অক্ষে নিয়ন্ত্রণ করতে সক্ষম করে, যেমন পিচ, যা উচ্চতা নিয়ন্ত্রণ করে, রোল, ডান বাম কাত হওয়া দেখে, এবং ইও, যা দিক পরিবর্তন করে।
1903 সালের 17ই ডিসেম্বর নর্থ ক্যারোলিনার কিটি হক শহরের এক খোলা জায়গায় তাঁরা তাদের প্রথম উড়োজাহাজ রাইট ফ্লায়ার দিয়ে পরীক্ষা চালান। এটি ছিল কাঠের তৈরি এক উড়োজাহাজ, যার ওজন ছিল 605 পাউন্ড এবং একটি 12 হর্স পাওয়ারের ইঞ্জিন দ্বারা চালিত। তাদের প্রথম ফ্লাইটটি হয় মাত্র 12 সেকেন্ডের জন্য এবং এতে 37 মিটার দূরত্ব অতিক্রম করা হয়। যদিও সময় ও দূরত্ব খুবই কম ছিল, তবুও এটি মানব ইতিহাস ও সভ্যতার গতিপথে এক অসামান্য সাফল্য হিসেবে চিহ্নিত হয়। বদলে দিলেন তারা আকাশ এবং পৃথিবীর সম্পর্ক। এরপর একই দিনে তারা আরও তিনটি সফল ফ্লাইট পরিচালনা করেন। রাইট ভ্রাতৃদ্বয়ের উদ্ভাবন ছিল আধুনিক উড়োজাহাজ তৈরির ভিত্তি। তাঁদের উদ্ভাবিত তিনমাত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থা এখনও আধুনিক বিমানগুলোর ডিজাইনের মূল ভিত্তি। এই সাফল্যের ফলে পৃথিবীতে যোগাযোগ, পরিবহন এবং প্রতিরক্ষা ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আসে। আজ আমরা কয়েক ঘন্টায় এক দেশ থেকে অন্য দেশে যেতে পারি, যা একসময় ছিল কল্পনাতীত। রাইট ভ্রাতৃদ্বয়ের প্রচেষ্টা, জিদ এবং বিজ্ঞানের প্রতি তাদের অনুরাগের কারণেই আকাশে ওড়া মানুষের কাছে বাস্তব হয়ে ওঠে। রাইট ভ্রাতৃদ্বয়ের আকাশ জয়ের এই গল্প শুধু একটি উদ্ভাবনের কাহিনী নয়, বরং এটি স্বপ্ন, অধ্যবসায় এবং অদম্য মানসিকতার প্রতীক। তাদের কাছ থেকে আমরা শিখি যে সঠিক লক্ষ্য নির্ধারণ করে কঠোর পরিশ্রম করলে অসম্ভবকেও সম্ভব করা যায়। এই গল্পটি যদি আপনাদের কাউকে অনুপ্রাণিত করে, তবে বিরাট পাওয়া। গল্পটি আপনাদের ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।